আপনাদেরকে সংগ্রামী শুভেচ্ছা ও লাল সালাম। আজকে বাংলাদেশ ছাত্রলীগের একটি ছাত্র সমাবেশ অনুষ্ঠিত হতে যাচ্ছে ঢাকার সোহরাওয়ার্দী উদ্যানে। আমি গতকালকে তাদের এই সমাবেশ নিয়ে একটি ভিডিও করেছি। সেই ভিডিওতে ছাত্রলীগের কর্মকাণ্ডের বিরোধিতা করে কথা বলেছি। সেই কথার প্রেক্ষিতে অনেকেই বলেছেন যে আমি একতরফাভাবে ছাত্রলীগকে দোষারোপ করছি, ছাত্রলীগ আসলে এতটাও খারাপ কর্মকাণ্ড করে বেড়ান না এবং নানান ধরনের জ্ঞান আপনারা আমাকে দিয়েছেন অনেকেই। আমি তাদের উদ্দেশ্যে একটি কথা বলতে এসেছি, শুধুমাত্র তাদের উদ্দেশ্যেই নয়, আমি কথাগুলো তো ডেফিনেটলি বলবো, কিন্তু এই কথাগুলো বিশেষ করে তাদের একটু বেশি করে শোনা উচিত। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শাখা ছাত্রলীগের যুগ্ম সাধারণ সম্পাদক ইলিয়াস না যেন কি নাম, সে সাধারণ ছাত্রদের উদ্দেশ্যে বলেছে যে ঢাকায় যে সমাবেশটি হতে যাচ্ছে সেই সমাবেশে যদি কেউ না যায় তাহলে তাদেরকে হল থেকে বেরিয়ে যেতে হবে, তারা আর হলে থাকতে পারবে না।
চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ছাত্রলীগ নেতা মোহাম্মদ ইলিয়াসের নির্দেশের একটি অডিও রেকর্ড কালবেলার হাতে এসে পৌঁছেছে। সেখানে স্পষ্ট শোনা যায়, ছাত্রলীগের সমাবেশে না গেলে হল ছেড়ে চলে যাওয়ার নির্দেশ দিচ্ছেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় শাখা ছাত্রলীগের এই যুগ্ম সাধারণ সম্পাদক। শিক্ষার্থীদের উদ্দেশ্যে পাঠানো নির্দেশে মোহাম্মদ ইলিয়াস জানান, তিনি পরীক্ষা না দিয়েও ছাত্রলীগের প্রোগ্রামে উপস্থিত থেকেছেন, সুতরাং এখন কোনো অজুহাত শুনতে চান না। ছাত্রলীগের সমাবেশে যোগ দিতে ঢাকায় যাওয়া বাধ্যতামূলক, যারা যাবে না তাদেরকে হল ছেড়ে দিতে হবে।
মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে ছাত্র সমাবেশের প্রোগ্রাম শুক্রবারে, শুক্রবার শনিবার দুদিনই বন্ধ। যদি কারো পরীক্ষা থেকে থাকে সেটা রবিবার হবে। আমরা এরকম আমাদের সময়ে পরীক্ষা না দিয়েও আমরা এরকম ছাত্রলীগের প্রোগ্রামে, সংগঠনের প্রোগ্রামে দায়িত্ব পালন করেছি। তোমরা যেহেতু দীর্ঘদিন ধরে হলে থাকতেছো, তোমাদের হলে কোনো ভাড়া নেওয়া হয় না। আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর প্রোগ্রাম যেহেতু শুক্র শনি দুই দিন বন্ধ, আমরা আগামীকাল রাত্রে রওনা দিব এবং শনিবার আমরা শুক্রবারে আমরা রাত্রেবেলা রওনা দিব। শনিবার একদিন বন্ধ আছে, শনিবার পড়ালেখা করে তোমরা রোববারে পরীক্ষা দিতে যাবা। আশা করি কোনো ধরনের প্রবলেম হবে না। সুতরাং যারা এফ রহমান এবং আলাউল হল আসো, সকলের জন্য বাধ্যতামূলক তোমাদেরকে অবশ্যই ঢাকায় যেতে হবে। ঢাকায় যাওয়ার গাড়ি ভাড়া এবং খাওয়ারের ব্যবস্থা এটা আমি করব, আমার নেতা মাননীয় শিক্ষা প্রতিমন্ত্রী ব্যারিস্টার মহিউদ্দিন চৌধুরী নফল ভাইয়ের সহায়তায়। তাই বিষয়টা খুব বেশি জরুরি। আর যারা যাবে না তারা আল্লাহর ওয়াস্তে নিজ দায়িত্বে হলগুলো ছেড়ে দিয়ে তোমরা বাইরে চলে যাও।
এমন নির্দেশে ক্ষুব্ধ প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। তবে তারা এ ব্যাপারে প্রকাশ্যে কোনো বক্তব্য দিতে নারাজ।
এখন প্রশ্ন হচ্ছে যে হলগুলো কি ছাত্রলীগের বাপদাদার সম্পত্তি কিনা? যদি তা না হয়ে থাকে তাহলে একজন সাধারণ ছাত্র যেভাবে হলে উঠে, ছাত্রলীগের একজন কর্মীও ঠিক সেভাবেই হলে ওঠে। হলে থাকতে পারবে কি পারবে না এটা সিদ্ধান্ত দেওয়ার ছাত্রলীগকে ছাত্রলীগকে এই ধরনের অধিকার এখতিয়ার কারা দিয়ে রেখেছে? আপনারা যারা গতকালকে আমার বিরোধিতা করে কথা বলছিলেন তারা কি এটার উত্তর দিবেন যে ছাত্রলীগের এই ধরনের এখতিয়ার কিভাবে হয় যে অন্যান্য স্টুডেন্টদেরকে হলে থাকা না থাকা নিয়ে তারা এখানে ছবক দিচ্ছে? এই দুঃসাহস তারা কোথায় পান? আরেকটি কথা হচ্ছে যে বিভিন্ন সময় কিন্তু আমরা দেখতে পাই যে ছাত্রলীগ সাধারণ ছাত্রদেরকে জিম্মি করে তাদেরকে ছাত্রলীগের নানান সভা সমাবেশে যেতে বাধ্য করে। যদি কেউ তাদের কথা না শুনে তাহলে তাদের উপর শুরু হয় রাতভর নিপীড়ন নির্যাতন এবং হলে তারা কোনোভাবে শান্তিতে থাকতে পারেন না। এই যে সাধারণ ছাত্রদেরকে শান্তিমতো হলে থাকতে দিচ্ছে না ছাত্রলীগ, এর ক্ষমতার উৎস কোথায়? এই যে ভিডিও বার্তাটি আজকে আমরা শুনলাম, এরকম ভিডিও বার্তা কিন্তু এই একটি না, এরকম ভিডিও বার্তা কিন্তু বহুবার বহু সময় আমাদের সামনে এসেছে। সাধারণ স্টুডেন্টদেরকে হল থেকে বের করে দেওয়ার নানান নজির কিন্তু আমরা দেখেছি। সংবাদ মাধ্যমে কিন্তু বারংবার এ নিয়ে রিপোর্ট এসেছে, কিন্তু কোনো ব্যবস্থা কি আসলে তাদের বিরুদ্ধে নেওয়া হয়েছে? হল কর্তৃপক্ষ যদি তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেয় তাহলে এগুলো বারংবার কিভাবে ঘটে চলে? আপনারা এখানে জানেন যে হল কর্তৃপক্ষ মানে হলের যা প্রশাসন রয়েছে, এই প্রশাসনগুলো হচ্ছে সরকারের দালাল। এরা ছাত্রলীগকে এক ধরনের সুযোগ সুবিধা দিয়ে রেখেছে, মানে হল কর্তৃপক্ষই ছাত্রলীগের কথা মতো উঠে বসে, এরকম একটা অবস্থা। কারণ আমরা জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে দেখেছিলাম যে সেখানে ভিসির সাথে ছাত্রলীগের আহ কিভাবে দেন দরবার হচ্ছে, ছাত্রলীগ এবং এই যে বিশ্ববিদ্যালয় প্রশাসন তারা মিলে কিভাবে আহ দুর্নীতি করে, সেই দুর্নীতির টাকা ভাগ বাটোয়ারা করে এবং সেটা নিয়ে আবার তাদের মধ্যে কিভাবে গ্যাঞ্জাম হয়। তো এগুলো তো আসলে আমরা দেখে এসেছি। এই যে ছাত্রলীগের হলগুলোকে কেন্দ্র করে বাণিজ্য এবং এই হলগুলোকে কেন্দ্র করে সাধারণ ছাত্রদেরকে জিম্মি করে তাদেরকে রাজনৈতিক কাজে ব্যবহার করা, এইগুলো ছাত্রলীগের আহ মানে কোন রাজনৈতিক কর্মকাণ্ডের মধ্যে পড়ে একটু বলবেন আপনারা? ছাত্রলীগের এই ক্ষমতার উৎস কোথায় যে সাধারণ ছাত্ররা তাদের কথা মতো উঠে বসে? এটার তো নিশ্চয়ই একটা খুঁটির জোর তো আছে। তো এই খুঁটির জোর কোথায়? তো এটি বলার অপেক্ষা তো রাখে না যে এই খুঁটির জোরই হচ্ছে যে তাদের আপা হচ্ছেন আহ প্রধানমন্ত্রী শেখ হাসিনা। মানে শেখ হাসিনার বলেই তারা এই ধরনের কর্মকাণ্ডগুলো করে বেড়ান। সাধারণ শিক্ষার্থীদেরকে জিম্মি করে তারা তাদের রাজনৈতিক স্বার্থ হাসিল করেন। এই কথাগুলো যখন আমি বলছি তখন আহ ছাত্রলীগের কিছু কর্মীরা এসে আমাকে জ্ঞান দিচ্ছেন। তো নিজেদের এই কর্মকাণ্ডগুলোর কথা নিজেদের চোখে পড়ছে না, নাকি ক্ষমতার অপব্যবহার করাই হচ্ছে আপনাদের একমাত্র রাজনৈতিক কাজ?
ক্ষমতার অপব্যবহার করা যদি একমাত্র রাজনৈতিক কাজ হয়ে থাকে, তাহলে সেই ক্ষমতার অপব্যবহারের ফলে যে ধরনের ইম্প্যাক্ট জনগণের মধ্য থেকে আসবে, সেই ধরনের ইম্প্যাক্ট মোকাবেলা করার মানসিকতা রাখা উচিত। ছাত্রলীগ একটি সন্ত্রাসী সংগঠনে পরিণত হয়েছে বহু আগেই। ফলে আজকে ছাত্রলীগ এই যে সাধারণ স্টুডেন্টদেরকে জিম্মি করছে, এই সাধারণ ছাত্ররা আজকে কোনো কথা বলতে পারছে না। সাধারণ ছাত্রদেরকে ছাত্রলীগের গোলাম হয়ে হলগুলোতে থাকতে হয়। তো এই ধরনের মানসিক নির্যাতন নিপীড়নে যখন ছাত্ররা থাকে, শুধুমাত্র মানসিক নয় শারীরিক নির্যাতনেও যখন ছাত্ররা থাকে, তখন সেই ছাত্ররা এমন কি কি আবিষ্কার করবে যার দ্বারা হচ্ছে গিয়ে মানে বিশ্ববিদ্যালয়গুলো বিশ্বের বুকে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ স্থানে কিংবা হচ্ছে গিয়ে দশ নম্বরের মধ্যে থাকবে বলতে পারেন? যেখানে ছাত্রলীগের কারণে ছাত্রদের মিনিমাম অধিকারটুকু থাকে না, ছাত্রলীগের কথা মতো এখানে উঠতে বসতে হয়। আর যারা হচ্ছে গিয়ে মানে একদমই মানে কোনো কিছুতে নেই, চুপচাপ বসে থাকেন যেসব স্টুডেন্টরা, তারাও কি আসলে মানসিকভাবে শান্তিতে থাকেন? তারাও কিন্তু মনে মনে ভয়ে থাকেন যে ছাত্রলীগের বিরুদ্ধে কথা বলা যাবে না, ছাত্রলীগের কোনো কর্মকাণ্ডের বিরোধিতা করা যাবে না, তাহলে আমাকে ছাত্রলীগের সম্মুখে যেতে হবে এবং ছাত্রলীগের সম্মুখে যাওয়া মানেই হচ্ছে আমার জীবনের সংশয়। ফলে এই জীবনের সংশয় থেকে সাধারণ স্টুডেন্টরা চুপ করে থাকতে বাধ্য হয়। এই বিষয়টি আজকে পানির মতো পরিষ্কার, কিন্তু তারপরেও ছাত্রলীগ এখানে বহাল তবিয়তে তাদের ক্ষমতা জাহির করে বেড়াচ্ছেন, আর জনগণ আমরা আঙুল চুষছি বসে বসে। এখন এই যে ছাত্রলীগ যে ত্রাসের রাজত্ব কায়েম করে রেখেছে হলগুলোতে, সেইগুলোকে যারা অস্বীকার করে তারা হয় বদমাইশ, আর তা না হলে তারা চরম সুবিধাভোগী। এই দুই শ্রেণীর মানুষ ছাড়া ছাত্রলীগের কর্মকাণ্ডের পক্ষ নিতে পারে এটা সম্ভব না। তাদের এই যে ক্ষমতার অপব্যবহার করা, এই ক্ষমতার অপব্যবহারের বিরুদ্ধে কথা বলাটা জারি রাখতে হবে। যারা আমাকে জ্ঞান দিতে আসেন তারা নিজেদের দিকে তাকান, আমার দিকে তাকানোর কোনো দরকার নেই। আপনারা এটুকু জেনে রাখেন যে আওয়ামী লীগ সরকার যদি ক্ষমতায় না থাকে তাহলে ছাত্রলীগের অবস্থানটা কোথায় দাঁড়াবে গিয়ে একটু ভাবেন তো, ভাবুন, ভাবা প্র্যাকটিস করুন।